হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও একটু ভালো আছি।
আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে।
আর আমাদের এখানে 5-7 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য পুকুর মাঠঘাট পুরো জলে ভরে গিয়েছে। আর এখানে কিন্তু প্রচুর মাছেরও আমদানি হয়েছে, সব লোকজনেরা মাছ ধরছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর বরমশাই ওনাদের কাছ থেকে মাছ কিনে নিয়ে এসেছে। আর নতুন জলের মাছ খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। কিছু কিছু জলের মাছ ভালো লাগে, আবার কিছু কিছু জলের মাছ কিন্তু ভালো লাগে না। কারণ আমাদের গ্রামের দিকটাতে বাড়ি, তো এখন পাট ছাড়ানো হচ্ছে, পাটের জলে যেগুলো মাছ থাকে সেইগুলো কিন্তু মাছগুলো গন্ধ হয়ে যায়। তো মাছ কাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, স্নান টান করে আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করব ঘ্যাটকোল রান্না করব, কচুর লতি, আর রান্না হবে ওই মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা দিয়ে তরকারি হবে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, বরমশাই বাড়িতে নেই, বাজারে গিয়েছে, তো ও আসলে ওকে পরে ভাত দিয়ে দেব। আর আমি এখন মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি। আর এই ঘ্যাটকোল পাতা বাটাটা আমাদের বাড়ি সবারই প্রিয়, কিন্তু বরমশাই এখন খায় না, কারণ ওর পেটে একটু সমস্যার কারণে ও খেতে পারে না, জাস্ট একটুখানি খায়। আর এই গরম ভাতের সাথে যদি এই ঘ্যাটকোল পাতাটা দেওয়া হয়, নিমিষের মধ্যে এক থাল ভাত কিন্তু খাওয়াই যেতে পারে। তো অনেক কয়দিন ধরেই শরীরটা ভালো ছিল না, শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য আজকে ডাক্তার কাছে যাওয়ার দিন। তো আজকে কিন্তু আকাশটা কিন্তু ভালো আছে একদিকটায়, আবার একদিকটাতে কিন্তু প্রচুর মেঘ করেছে। আজকে মেয়েকে নিয়ে যাব না, যেহেতু ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি আর বরমশাই বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি আমরা ডাক্তারের কাছে। আর ফার্মেসির থেকে ফোন করেছিল যে ডাক্তারবাবু 4টের সময় ঢুকবেন, তো সেই জন্য আমরা 5টা 10-এর মধ্যেই পৌঁছে গিয়েছি। আর গিয়ে দেখি প্রচুর ভিড়। আমার সিরিয়াল নাম্বার ছিল 23 নম্বর।
একটুও কান্না করছিলে না? তোমার জন্য কি নিয়ে এসেছি?
আর বাড়ি আসতে আসতে প্রায় 7:30 7:45 বেজে গিয়েছিল। আর মেয়ে খেতে চেয়েছিল মোমোস, তো সেই জন্য মোমোস কিনে নিয়ে এসেছিলাম। আর নিয়ে এসেছিলাম চিকেন সাটে। তো চিকেন সাটেটা আমার ফেভারিট ছিল। তো মোমোসটা সেরকম একটা ভালো হয়নি আজকেরটা, আজকে অন্য দোকান থেকে নিয়ে আসা হয়েছে। তো বরমশাইকেও দিয়ে দেওয়া হলো, ও খেয়ে নিল। ও খেতে চাচ্ছিল না, তো আমি একটু জোর করে দিলাম। আর বললো যে চিকেন সাটে কেমন লাগে, আমি তো খাইনি, তো ওকেও একটু আমি ওখান থেকে দিলাম। তো চলো খেয়ে টেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
অনেকক্ষণ বাড়িতে ছিলাম না, তো মেয়ে কান্না করছিল। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়ে আর ওকে এখন একটু আদর করছি, আর আমার কোলের মধ্যে এসে বসেছে। তো চুলটাও বেঁধে দেবো, কটা দিন ধরেও চুলটা বেঁধে দেওয়া হচ্ছে যাতে চুলটা একটু তাড়াতাড়ি বড় হয়। আর শীতকাল পড়লেই কিন্তু আমাদের প্রচুর বিয়েবাড়ি নিমন্ত্রণ পড়বে।
তো চুলটা বেঁধে দেবো, একটু পরেই বেঁধে দেবো, এখন বাঁধবো না। আর একটু বিড়িটা নিয়ে বসেছি, কারণ বিড়িগুলো বাঁধতে ছিল, পাতা জাগিয়েছিল, নয়তো পাতাগুলো নষ্ট হয়ে যেত।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর কিছু মেডিসিন ছিল সেইগুলো এখন খাবো। তো খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়বো। আর মেয়ে ঘুমিয়ে পড়েছে মায়ের কাছে।
আজ রাতে একটা চিবিয়ে বা চুষে খাবো, খেলেই হলো। ও কতক্ষণ যে দেখে থাকবে। এই হ্যাঁ, এ তো লেমন ফ্লেভার, লেবু লেবু সেন্ট। হ্যাঁ, হালকা একটু তেতো তেতো, সে যেরকম মনে হচ্ছে লেবুর খোসা চিবালি যেরকম লাগে সেরকম। ফোন করেছিল, তখন আমি রান্না করছি, তখন ফোন করেছিল, বলেছিল যে 4টে সময় ডাক্তারবাবু আসবে আর তোমরা আসবে 5টা 10-15 সময়। তো সেরকম মতন আমরাও বাড়ি থেকে বেরিয়েছি, 4টে 50-এর সময় বেরিয়েছি, পৌঁছে গিয়েছি 5টা, একদম পুরোপুরি 5টার সময়। তো প্রচুর পেশেন্ট ছিল, প্রচুর ভিড়, তোমরা তো দেখতে পেলে প্রচুর ভিড় ছিল। মানে 32 জন পেশেন্ট দেখেছে, আর আমাদের নামটা ছিল 23 জন, 23 নম্বরে সিরিয়াল বাই সিরিয়াল 23 নম্বরে ছিল। তো বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, মানে সন্ধ্যার পর পর এসেছি, মানে রাত্রে তখন 7:30 বাজে তখন বাড়িতে এসেছি। তো মেয়েও খুব কান্নাকাটি করছিল।
তো মেয়ের জন্য মোমো নিয়ে আসা হয়েছিল, মেয়ে খেতে চেয়েছিল মোমো, আমারও খেতে ইচ্ছে হয়েছিল। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, ওষুধগুলো খেয়ে নিলাম। আর একটা ওষুধ খেতে বাকি আছে, এটা চিবিয়ে খেতে হবে, কিসের ওষুধ জানি না আমি, লেখা আছে চিবিয়ে বা চুষে খেতে হবে। একটাই দিয়েছে, আজকে রাতের বেলা খেতে হবে। আর গ্যাসের বড়ি দিয়েছে যে 21 দিন খেতে হবে। আর এটা মনে হয় ভিটামিন, এটা ভিটামিন। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি, ওষুধ খাওয়া হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়বো। বেশিক্ষণ ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করব। যারা আমার নতুন বন্ধু ভিডিওটা দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু ভিডিওটা দেখছো, তারা চ্যানেলটিকে লাইক করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো গুড নাইট, ভালো থেকো তোমরা সবাই।
আর এই ওষুধটা ভীষণ গন্ধ ছিল, মুখে দিতেই গা পাক দিয়ে উঠেছিল আর পুরো বমি হয়ে গিয়েছিল।